Hello everyone, welcome back to my channel, back to new video. আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখো আমার ফেসের পুরো বারোটা বেজে গেছে হোলি খেলে। তো এখানে আমি হোলি খেলার পরে কি করে আমি skincare করেছি, তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হোলির দিন সময় পাইনি, অনেক একদমই সময় পাইনি skincare করার মতো। তো সেকেন্ড দিন আমি স্কিন কেয়ারটা করেছি। তো চলো কী কী দিয়ে আমি স্কিন কেয়ারটা শুরু করছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এখানে প্রথমে আমি র মিল্ক নিয়েছি, কাঁচা দুধ। তো কাঁচা দুধ দিয়ে একটা কটনের সাহায্যে আমি পুরো ফেসটাকে পরিষ্কার করে নেবো। আমি আজকে এখানে কোনো প্রোডাক্ট ইউজ করব না, সব কিছুটাই হোমমেড ইউজ করব। তো কাঁচা দুধটাকে একটা তুলোতে ভিজিয়ে গোটা ফেসে আমি প্রথমে এটা পরিষ্কার করে নেব গোটা ফেসটা। আমি এখানে আজকে ক্লিনজিং করব দুধ দিয়ে। এখানে আমি কাঁচা দুধ ব্যবহার করেছি। কাঁচা দুধের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকায় এটি আমাদের ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করবে এবং ত্বকের মধ্যে থাকা কালো দাগকে দূর করতে সাহায্য করবে এবং রোদে পোড়া ভাবকে দূর করতে সাহায্য করবে প্রচুর পরিমাণে, আর ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করবে। তো এইটাকে আমি মেখে ভালো করে ঘষে ঘষে মেখে দেখবে অনেকটা পরিমাণে নোংরা উঠবে। তো এটা আমি ফেসে দশ মিনিট রেখে দেবো, দেন তারপরে ফেসটাকে ওয়াশ করে নেব। দেখো ফেসটা ওয়াশ করে আসার পরে দেখো ফেসটা কতটা পরিমাণে গ্লো করছে। তারপরে আমি এখানে স্ক্রাব ব্যবহার করব। স্ক্রাবকে অ্যাজ আ আমি এখানে ম্যাসাজার হিসেবেও ব্যবহার করব। তো প্রথমে এখানে আমি কফি নিয়েছি। তো আমার কফিটা এখানে একটু গোটলা পাকিয়ে গেছে, তো কফি নিয়েছি। দেন আমি এখানে মধু নেব। তো এই দুটোকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি স্ক্রাব আর ম্যাসাজার হিসেবে ব্যবহার করব। তো ভালো করে এখানে আমি অল্প পরিমাণে নিয়ে এটাকে আমি ব্যবহার করব। এটা তোমরা খাবে না, এটা তোমরা ফেসেই অ্যাপ্লাই করবে। তো চলো আমি কিভাবে অ্যাপ্লাই করছি তোমরা দেখতে থাকো। তো আমার কফিটা এখানে একটু গোটলা পাকিয়ে যাওয়ার কারণে কফিটা ঠিক মিশছে না, বাট তোমরা তোমাদের কাছে গুঁড়ো থাকলে গুঁড়ো দেবে, আমার কাছে গুঁড়োটা ছিল না। তো এটা আমি ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নেব।
এখানে মধু ব্যবহার করেছি। মধু আমাদের ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করবে, ত্বকের ব্রণ দূর করতে সাহায্য করবে এবং ত্বকের মধ্যে যে ছোট ছোট দাগ হয়ে যায় সেই দাগ দূর করতে সাহায্য করবে এবং ত্বকের বলিরেখা দূর করতে সাহায্য করবে। নিয়মিত যদি তোমরা মধু ব্যবহার করো তো এতে তোমাদের ত্বকটাকে টান টান করতে সাহায্য করবে। এখানে ব্যবহার করেছি কফি, যা আমাদের রোদে পড়া ভাবকে দূর করতে সাহায্য করবে, ত্বকে মসৃণ উজ্জ্বল করবে এবং চোখের তলায় ফোলা ভাবকে দূর করতে সাহায্য করবে। তো কফিকে এখানে আমি অ্যাজ আ স্ক্রাব হিসেবে ইউজ করেছি এবং মধুকে আমি এখানে মাসাজার হিসেবে ব্যবহার করেছি। তো দুটো জিনিসকে আমি একসাথে মিশিয়ে অ্যাপ্লাই করছি। মিনিমাম আমি এখানে পনেরো মিনিট এটা মাসাজ করব। দেখো এখানে আমি কিছু কিছু মাসাজের স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আশা করছি তোমরা বুঝতে পারছো। তো তোমরা এভাবেই নিজে নিজে বাড়িতে বসেই মাসাজ করতে পারো। তো এটা আমি পনেরো মিনিট ফলো করব, দেন আমি মুখটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। তো দেখো মুখটা ধুয়ে আসার পরে মুখটা কতটা পরিমাণে গ্লো করছে দেখতেই পাচ্ছ। দেন এখানে আমি একটা প্যাক ইউজ করব। ভালো করে মুখটাকে মুছে নিয়ে আমি এখানে একটা প্যাক ইউজ করব। প্যাকটা ইউজ করলে এতে আমরা যে প্রসেসগুলো ফলো করেছি এটার রেজাল্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো আমার এখানে গুড ভাইবসের উপটান ফেস প্যাক আছে, তো আমি এটা ইউজ করছি, বা তোমরা নর্মাল মুলতানি মাটির সাথে রোজ ওয়াটার মিশিয়ে ইউজ করতে পারো, কিংবা উপটান পাউডারের সাথে ওটা ইউজ করতে পারো। আমি এখানে এক চামচ পরিমাণে নিচ্ছি, দেন এটার সাথে আমি কাঁচা দুধ ইউজ করছি। তো দুধ ইউজ করে এটাকে আমি ভালো করে মিশিয়ে গোটা ফেসে আমি অ্যাপ্লাই করব। এখানে আমি এক চামচ কি দু চামচ দুধ দিয়ে এটাকে আমি অ্যাপ্লাই করছি। তো তোমরা যদি এটা মুলতানি মাটির সাথে করতে চাও তো এটা মুলতানি মাটির সাথে এমনি নর্মাল দুধ দিয়ে ওটা করতে পারো। তো দেখো এখানে আমি কাঁচা দুধের সাথে এই প্যাকটাকে মিশিয়ে গোটা ফেসে অ্যাপ্লাই করব। তোমরা চাইলে এই প্যাকটা ইউজ করতে পারো। এখানে আমি শুধু মুখে অ্যাপ্লাই করেছি, তোমরা চাইলে ঘাড়ে ইউজ করতে পারো। দেখো পনেরো মিনিট পরে ফেসটা কতটা শুকিয়ে গেছে। এবার আমি ফেসটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। তো দেখো ঠান্ডা জল দিয়ে ধুয়ে আসার পরে ফেসটা কতটা পরিমাণে গ্লো করছে। তো দেন আমি এখানে একটা এই টোটাল প্রসেসটাকে সেট করার জন্য আমি এখানে বরফ ইউজ করব। তো এতে আমার বরফ ইউজ করাতে আমাদের স্কিনটা কী হবে, খুব কাম হয়ে যাবে, এতে তোমাদের ফেসটা খুব রিল্যাক্স পাবে। তো এখানে আমার বরফগুলো গলে গেছে, তো তোমরা বরফ নেওয়ারই চেষ্টা করবে। তো আমি এখানে নিয়েছিলাম, বাট বরফটা গলে গেছে, আমাদের এখানে এতটা পরিমাণেই গরম। তো আমি বরফটা গোটা ফেসে এখানে অ্যাপ্লাই করছি। এবং বরফের ঠান্ডা জলটাও তোমরা ইউজ করতে পারো। আমি এখানে বরফটা ইউজ করছি এবং বরফের যে গলে যাওয়া ঠান্ডা জলটা ওটাও আমি ইউজ করছি। গোটা ফেসে আমি এখানে অ্যাপ্লাই করব বরফটা। এতে আমাদের ফেসটা কী হবে, কুল ডাউন হবে। আমরা যে প্রসেসগুলো ফলো করেছি এটাতে খুব ভালো রেজাল্ট, আরও ভালো রেজাল্ট তোমরা পাবে।
তোমরা দেখো বরফটা ইউজ করার পরে ফেসটা কতটা পরিমাণে গ্লো দিচ্ছে আর মুখটা কতটা পরিমাণে ফ্রেশ লাগছে। তোমরা এই স্টেপগুলো যদি বাড়িতে বসে ফলো করো তো তোমরা এর রেজাল্ট বুঝতে পারবে। তো দেন আমি সবার শেষে এখানে গোলাপ জল নিচ্ছি। এখানে গোলাপ জলটাকে আমি পুরো ফেসে অ্যাপ্লাই করব, আর কিচ্ছু অ্যাপ্লাই করব না। এই গোলাপ জলটাকেই ভালো করে ফেসে অ্যাপ্লাই করব। যদি কিছু ফেসে এক্সট্রা কিছু থাকে তাহলে সেটাও এই গোলাপ জলের সাথে রিমুভ হবে। তো এটাকে আমি গোটা ফেসে ভালো পরিমাণে অ্যাপ্লাই করলাম। আজ আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে like, comment, share and subscribe করে দেবে। এতে আমার আরও নতুন নতুন ভিডিও বানাতে ইচ্ছে হবে। তো তোমাদের কাছে এইটুকুই চাইবো, তোমরা যারা ভিডিওটা দেখো তারা অবশ্যই চ্যানেলটিকে like, comment, share and subscribe করবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।